বারো তেরোই ফেব্রুয়ারি সোমবার ও মঙ্গলবার বিশ্ব ওরস শরীফ ও ইসলামী মহাসম্মেলনের প্রচারণা তুঙ্গে। বিশ্ব অলি মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুর বারো ও তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ইংরেজি সোমবার ও মঙ্গলবার মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ ও ইসলামী মহাসম্মেলনের প্রচারণা তুঙ্গে। প্রচার প্রচারণা এবং প্যান্ডেলের কাজ তীব্র গতিতে এগিয়ে চলেছে। জাকের পার্টি গাজীপুর জেলার সাধারণ সম্পাদক ডক্টর জুয়েল কবির গাজীপুর কাপাসিয়ায় পবিত্র দাওয়াত নামা বিতরণে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়ছল সাহেব এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল সাহেব দ্বয়ের পক্ষ থেকে জাতি, ধর্ম, বর্ণ সকল ধর্মের লোকদেরকে ও সকল দলের লোকদেরকে যোগ দেওয়ার জন্য উদারত আহ্বান করেন।
সকলকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারক।
ডক্টর জুয়েল কবির সাংবাদিকদের বলেন, জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাপুরুষ মহাগুরু বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি ক্যাবলাজান সাহেব পাক জবানে ফরমান, বাবা এমন সময় আসবে যখন মানুষ চোখে মুখে অন্ধকার দেখবে, দিশেহারা হয়ে পড়বে।
সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী মহাসম্মেলন ফেব্রুয়ারি মাসের বারো এবং
মানুষ বাঁচার জন্য ভেঙে চুরে জাকের পার্টির পতাকার নিচে আসবে। সেই সময় সন্নিকটে মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়ঙ্কারী ঘটনা ঘটেও যেতে পারে এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে চলছে।
রোজ সোমবার এবং মঙ্গলবার বিশ্ব কেবলাজান সাহেবের সুযোগ্য আধ্যাত্মিক উত্তরসূরি শেষমানে আওলাদ হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে পবিত্র দাওয়াতনামা নিয়ে আমরা কাপাসিয়া উপজেলায় কাপাসিয়া উপজেলা জাকের পার্টির সম্মানিত সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং আমাদের সিদ্দিক ভাইকে সহ আরো যারা আছেন এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে আপনাদের সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
তাই স্রষ্টার গজব থেকে যদি বাঁচতে চান, স্রষ্টার রহমতের চাদরে যদি ঢাকা থাকতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসুন এবং মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ এবং বিশ্ব ইসলামী সম্মেলন বারো তেরো ফেব্রুয়ারি সোমবার ও মঙ্গলবার স্থান বিশ্ব অলি মঞ্জিল জাকের মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুরে যোগ দিন। তবেই স্রষ্টার রহমতের চাদরে ঢাকা থাকবেন, মিলবে শান্তি ও মুক্তি, বলেন ডক্টর জুয়েল কবির।
সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। অন্য অন্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী মহাসম্মেলন বারো এবং তেরোই ফেব্রুয়ারি রোজ সোমবার এবং মঙ্গলবার বিশ্ব অলি মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। বিশ্ব অলি কেবলাজান সাহেবের সুযোগ্য আধ্যাত্মিক উত্তরাধিকার হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে গাজীপুর জেলায় কাপাসিয়া উপজেলায় পবিত্র দাওয়াতনামা বিতরণে এসে সাংবাদিক ভাইদের মুখোমুখি হয়ে এবং ফেসবুক লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে সুস্পষ্টভাবে একটি কথা বলতে চাই। জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাপুরুষ মহাগুরু মহাসাধক বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমাইছেন, বাবা এমন সময় আসবে তামাম পৃথিবীতে আল্লাহ পাক লোহার মই টানবেন, এবং মানুষ গজবে পড়িয়া বিপদের বাড়ির চড়ে চোখে মুখে অন্ধকার দেখে দিশেহারা হয়ে ভেঙ্গে চুরে এই জাকের পার্টির পতাকার নিচে আসতে বাধ্য হবে। সেই সময় সন্নিকটে। আপনারা সবাই জ্ঞানী, সবাই বুঝতেছেন বিশ্বযুদ্ধের আশঙ্কা, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, প্রাকৃতিক দুর্যোগ, যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়নকারী ঘটনা ঘটেও যেতে পারে এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে। আমি আবারও পুনরায় বলছি, বাঁচানোর মালিক আল্লাহ, কিন্তু উসিলা লাগে। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান করব, আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চান, আল্লাহর আল্লাহর রহমতের চাদরে যদি ঢাকা থাকতে চান, তাহলে সকলকে উদারত আহ্বান, আপনারা জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী মহাসম্মেলন স্থান বিশ্ব অলি মঞ্জিল বাইশরশি সদরপুর ফরিদপুর, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে আপনাদের সকলকে দাওয়াত করলাম। আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী সম্মেলনে যোগ দেন। তাহলেই বিশ্ব অলি কেবলাজান সাহেবের উসিলায় দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেক নজরে আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকবেন। আল্লাহ পাকের গজব থেকে আমরা বাঁচতে পারবো, তাহলে শান্তি, তাহলে মুক্তি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী মহাসম্মেলন ফেব্রুয়ারি মাসের বারো এবং তেরো সরোজ সোমবার এবং মঙ্গলবার বিশ্ব অলি কেবলাজান সাহেবের সুযোগ্য আধ্যাত্মিক উত্তরসূরি জেসমানি আওলাদ হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য পীরজাদা আলহাজ হজরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে পবিত্র দাওয়াতনামা নিয়ে আমরা কাপাসিয়া উপজেলায় কাপাসিয়া উপজেলা জাকের পার্টির সম্মানিত সভাপতি, সম্মানিত সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং আমাদের সিদ্দিক ভাই সহ আরও যারা আছেন এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে আপনাদের সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি আপনাদেরকে ফেসবুক লাইভের মাধ্যমে, সাংবাদিক ভাইদের মাধ্যমে একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, সেটি সেটি হলো জাকের পার্টির যিনি মহান প্রতিষ্ঠাতা, মহামানব, মহাপুরুষ, মহাগুরু, মহাসাধক বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমাইছেন, বাবা এমন সময় আসবে মহান স্রষ্টা তামাম পৃথিবীতে লোহার মই টানবেন এবং তামাম পৃথিবীতে গজবের চোটে মানুষ চোখে মুখে অন্ধকার দেখে দিশেহারা হয়ে এই জাকের পার্টির পতাকার নিচে আসতে বাধ্য হবে। সেই সময় সন্নিকটে বিশ্বযুদ্ধের আশঙ্কা, প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করছে, যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়ঙ্কারী ঘটনা ঘটতে পারে এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে চলছে। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, যদি বাঁচতে চান, বাঁচানোর মালিক আল্লাহ, তবে উসিলা লাগে। আমি আবারও পুনরায় বলছি, যদি বাঁচতে চান, আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চান, আল্লাহর রহমতের চাদরে যদি ঢাকা থাকতে চান, তাহলে সকলে জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব এবং জাকের পার্টির সম্মানিত মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সাহেব আমির ফয়সল মুজাদ্দিদি সাহেব যে মহাপবিত্র বিশ্ব উরস শরীফ এবং বিশ্ব ইসলামী সম্মেলন বারো এবং তেরোই ফেব্রুয়ারি, স্থান বিশ্বঅলির মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। আপনারা সকলেই যোগ দেন, এই উদারত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।